Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এখন আমি চলে এসেছি হলাম সূর্য সেন পার্কে। সূর্য সেন পার্কের ভিডিও যদিও বা আমি আগেও একবার শেয়ার করেছিলাম, তো এখন এসেছি হলো যেহেতু বান্ধবী এসেছে ঘুরতে, তার জন্য আবার চলে এসেছি। এ দেখো, এটা হলো siliguri suryasen park. তোমরা কে কে সূর্য সেন পার্কে ঘুরতে এসেছো তোমরাও সেটাও অবশ্যই কমেন্টে বলো। এ দেখো, পার্কটা কিন্তু একটু সুন্দর করেছে, একটু চেঞ্জ, সুন্দর বলতে একটু চেঞ্জ করেছে। এইসব জিনিস আগের বার যখন এসেছিলাম তখন সেটা দেখিনি, কিন্তু এখন দেখছি খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর এখানের জায়গাটা খালি বাচ্চাদেরই জন্য, বড়দের জন্য নয়। আর দেখো এখানে কত মাছও আছে, দেখো কি সুন্দর সুন্দর মাছ আছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এই দেখো ওই সাইডেও আছে, এই সাইডেও আছে। আর এই যে আমার বান্ধবী, এ হলো ফটো তোলার জন্য বিজি হয়ে থাকে সব সময়, কারণ এর ফটো তুলতে খুব ভালো লাগে। আর দেখো এই পাশে ওরা খরগোশ পেয়েছে, এই খরগোশ নিয়েই কিছু সময় খেলা করছিল। চলে আসলাম ফটোশ্যুট করতে, যেহেতু এই জায়গাটা খুব সুন্দর। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর সৌম্য দেখো ও পাশে গিয়েছে, আর সৌম্যকে বলছে যে খালি এখানে বাচ্চাদেরই উঠতে দেবে, বড়দের দেবে না, তার জন্য আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম। আর দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। আর দেখো মাছগুলোও কিন্তু খুব সুন্দর, যদিও বা এখানে খুব একটা বেশি জল ছিল না। আর সৌম্যকে বলছি যে ওখানে একটু দাঁড়াও, ফটো তুলবো। ও দেখি কি সুন্দরভাবে দেখো দাঁড়িয়ে আছে, আর খুব ভালোও লাগছে। এই দেখো পার্কটা কিন্তু সত্যি খুব সুন্দর করেছে। আর আমরা পার্কে কে কে ঘুরতে গিয়েছি সেটাও তোমাদেরকে কমেন্টে বলছি। বান্ধবী গিয়েছে, বান্ধবীর ভাই গিয়েছে, আর আমার এক বান্ধবী এসেছে জলপাইগুড়ি থেকে, ও গিয়েছে। আর ওর হলো ছোট্ট একটা ছেলে, সেও গিয়েছে, আর ওর ছেলে দুই ছেলে গিয়েছে। আর দেখো এই জায়গাটা কিন্তু আগের বার দেখিনি, এবার কিন্তু একটু নতুন করেছে। যদিও বা এই পার্কে অনেক দিন পরে আসা হলো, কম করে বছরখানেক তো হবেই। পার্কে অনেক সুন্দর সুন্দর জিনিসও করেছে। আর সেই দিন ছিল হলো রবিবার, তার জন্য একটু ভিড়ও ছিল। আর বান্ধবী ও পুরোটাই আগেই ঘুরে নিয়েছে, তারপরে আমরা আস্তে আস্তে এখান থেকে ঘুরছি। আর দেখো সৌম্য কিন্তু এখানে এসে খুব মজা করছে। আর এটা যেহেতু একটু বাচ্চাদেরই park, তো বাচ্চাদের এখানে অনেক কিছু চড়ার জিনিস আছে। আর এখানে কিন্তু বড়দের কিন্তু বসারও জায়গা নেই যে দোলনাতে গিয়ে বসবে, তখন কিন্তু তোমাকে গার্ডরা যে আছে তারাই বলে দেবে যে এখানে বসা যাবে না। কিন্তু সত্যি পার্কটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে হলো টিকিটের মূল্যটা হলো পার হেড পনেরো টাকা করে। সেটা তোমাদেরকে আগে বলিনি, যেহেতু অনেক আগে ছিল দশ টাকা, তো এখন হয়েছে টিকিটের মূল্য পনেরো টাকা করে। তো তোমরাও চাইলে চলে আসতে পারো এই পার্কে ঘুরতে। আর বাচ্চা কাচ্চা থাকলে তো আরও বেশি ভালো লাগে। আর আমার বান্ধবী এখানে বলছে যে ভালো করে ফটো তুলে দে, তার জন্য ও ওখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। তো বেশ কয়েকটা ফটো তোলার পরে আমরাও তুলে নিলাম কয়েকটা ফটো সুন্দর করে। যদিও বা সবাই আমরা একই জায়গায় ছিলাম, তার জন্য আরও ভালো লাগলো ফটো তুলতে। আর দেখো এই যে দোলনায় যে বসে আছি, এটাতে কিন্তু চড়তে দেবে না আমাদেরকে, জাস্ট বসেই ছিলাম, কারণ ওটা হলো বাচ্চাদের, তার জন্য দেবে না। আর দেখো এখানে সৌম্য কিন্তু খুব মজা করছে, ও একা একাই অনেক মজা করছে। সৌম্য এখানে মনে হয় টাকা উসুল করেই ও বাড়ি যাবে, মনে তো তাই হচ্ছে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের পার্কে নিয়ে আসলে টাইম কিন্তু এমনিই কেটে যাবে। আর আমরা এসেছি অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমাদের আগে প্ল্যানিং ছিল না যে আমরা এখানে আসব। যদিও বা এই park সন্ধ্যা সাতটায় বন্ধ হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে চারটার দিকে পার্কে ঢুকে যাব, কিন্তু আমরা বাড়ি থেকেই বের হয়েছি সাড়ে পাঁচটা।
তার জন্য আরও অনেক লেট হয়ে গেছে, না হলে তোমাদেরকে পুরো আরও অনেকটা ভালো করে দেখাতে পারতাম। আর দেখো বান্ধবী হলো এক গাছের নিচে দাঁড়িয়ে আছে, আরও বলছে দেখ কি সুন্দর লাগছে জায়গাটা, এখানে বেশ কয়েকটা ফটো তুলে দে। আর দেখো এই গাছের নাম কি তোমরা কেউ জানো? তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, কারণ এটা গাছের নাম আমি জানি না, তাই তোমাদের কাছ থেকে জেনে নিলাম তো ভালো হবে। তো প্লিজ কমেন্টে বলো যে গাছটার কী নাম ছিল। এ পাশে কিন্তু অনেক গাছ আছে, যেসব গাছ সঠিক আমার চেনা নেই, তো তোমাদের যদি কারো চেনা থাকে তো অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো পার্কটা কিন্তু আর একটা জিনিস আছে যেটা নতুন করেছে, এবার কিন্তু অনেক কিছুই নতুন দেখতে পারছি। যাই হোক চেঞ্জ করেছে, ভালো লাগছে। একই জিনিসকে আর বারবার দেখতে ভালো লাগে, চেঞ্জ হলেও তো একটু বেশি ভালো লাগে যে নতুন কিছু দেখা যাবে, তার জন্য মানুষ আগ্রহ করে আরও বেশি আসবে। আর দেখো এই জায়গাটা, এই জায়গাটা হলো নতুন করেছে, তোমাদেরকে পুরোটাই আমি শেয়ার করব। আর এ দেখো বান্ধবী অলরেডি ঢুকতে না ঢুকতেই কত সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে প্রত্যেকটা আমি দেখাচ্ছি কি কি আছে আর না আছে, তাহলে তোমরা খুব ভালো করে বুঝে যাবে।
অরবিন্দ, এ দেখো সবকিছু দেওয়া আছে। তারপরে রায় সাহেব ঠাকুর পঞ্চানন, এ দেখো অনেকে আছে, খুব সুন্দর। দেখো সিস্টেম খুব সুন্দর হয়েছে। এর সামনেটা কি আছে? ও স্বামী বিবেকানন্দ,
পুরো পিছনটা লেন্স ভাঙা।
এই যে স্বামী বিবেকানন্দ। এটা
গায়ত্রী ও হচ্ছে ভিডিও করতে ব্যস্ত।
না দেখাই দিই না কেন, ওটা দেখানো যাবে না। এটা হলো রবীন্দ্রনাথ। তারপরে এটা আছে হলো বঙ্কিমচন্দ্র। এই যে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। হুম, মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই যে অক্ষয় কুমার দত্ত, নবজাগরণ, দেখো কত সুন্দর দেখতে। আর এই যে আমার বান্ধবী এদিকে বিজি আছে, এই যে আমাদের সবু।
ওরা তো পুরো সাজিয়ে আসছে, দেখো তুমি দেখবা, দেখো লিপস্টিক দিছে, তারপরে পুরো সাজিয়ে গুজে আসছে ওরা।
হ্যাঁ
আমি তো ওরকম করে ঢেল ঢেল করে চলে আসছি।
এই যে পুরোটা দেখাচ্ছি, আর দেখো বাইরের থেকে দেখাচ্ছি তোমাদেরকে এটা একবার ভালো করে।
এই জিনিসটা কিন্তু নতুন করেছে, তাই ভাবলাম তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিই। যতদূর পেরেছি দেখানোর ততদূর আমি দেখিয়ে দিয়েছি। আর দেখো বাইরে থেকেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো পুরোটা তো দেখালে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য কিছু কাট করে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর দেখো বান্ধবী এখানে পুরোই বিজি আছে, যেহেতু ও অনেক দিন পর এখানে এসেছে। ওর সাথে যদিও বা আগেও একবার এসেছে, আর ওর খুব মন চাচ্ছে যে ও যেহেতু বাচ্চা দুটো এসেছে তো তাদেরকে।
আর কে ছিল?
তুই আমি
তুই আমি সম ছিলাম, হ্যাঁ তিনজনে ছিলাম।
তিনজনে না মনে হচ্ছে।
ভূপেন আসছিল।
এর আগে একবার আমরাও এসেছিলাম, তো সেটাই বান্ধবী বলছিল যে কে কে ছিল। বললাম যে আমি ছিলাম, সৌম্য ছিল আর বান্ধবীটাই ছিল। তো অনেক দিন হয়ে গেছে, সেটা এসেছিলাম হলো পঁচিশে ডিসেম্বর আগের বছর, এবছর না তারও আগের বছর, মানে অনেক দিন হয়ে গেছে। তার জন্য ওর মন চেয়েছে যে আবারও সূর্য সেন পার্কেই আসবে, তার জন্য এই দেখো ওরা কি সুন্দর ওখানে দোলনা চড়ছিল, আর সৌম্য কিন্তু অনেক মজা করছে। আর এই গাছ না আমার খুব সুন্দর লাগে। এখন যদিও বা সেটা সবুজ সবুজ ফুল হয়ে আছে, কিন্তু যখন লাল হয় যে একটা ফলের মতো, তো এই জিনিসটা খুব ভালো লাগে। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এই গাছের নাম কি, অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর তোমরা কে কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করে বলতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দেখো সৌম্য আর বান্ধবী ওরা চলে আসছে, কারণ কেননা আর কিছুক্ষণ পরেই অন্ধকার হয়ে যাবে।
অনেক লেটে এসেছি বলে তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, না হলে তোমাদেরকে পুরোটাই দেখাতাম। আর দেখো এখানে ঝিলটাতে কিন্তু কোনো এখন বোর্ড নেই, যদিও বা আগে ছিল, এখন আর এসব কিছুই নেই। যদিও জল কিন্তু অনেকটাই আছে। সোমর কিন্তু মন খারাপ হয়ে গেছে, ওকে বলছি যে দাঁড়া একটু ফটো তুলবো। ও কিন্তু খুব মজা করছে park এ। আর সত্যি কথা বলতে বাচ্চাদেরই তো park এ ভালো লাগে, বাচ্চা কাচ্চাদের ছেড়ে দিলে ওরা কিন্তু অনেক মজা করে। সেখানে দোলনা আছে, কত কিছু আছে, বাচ্চাদের রাইডের কিন্তু প্রচুর জায়গা আছে। আর দেখো এখানে পুরোটাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কেননা না হলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। এ দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন যেহেতু বর্ষার সময়, তার জন্য আরও গাছপালা ফুল খুব সুন্দর লাগছে। এই দেখো প্রত্যেকটা জায়গায় দোলনা পুরো বুক, যে তুমি কোথাও বসবে সেই জায়গাটা আর নেই, না হলে কিন্তু একটু বসার জন্য জায়গা অনেকক্ষণ থেকে খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পাচ্ছিলাম না যে দোলনাতে একটু বসবো। তো যাই হোক, তো অনেকটা সময় পরে দেখলাম, দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর বান্ধবী বলছে যে এখানে বেশ কয়েকটা ফটো তুলে নেই, যেহেতু এখন গাছে ফুল এই পাশেই আছে, ওই সাইডেও আছে, কিন্তু ওই সাইডটা তো আমি তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর এই একটা park এ হলো একটু উঁচুতে গিয়ে একটা জায়গা আছে, এই জায়গাটাও কিন্তু খুব ভালো লাগে, কারণ এই উপরে উঠলে তুমি পুরো জায়গাটার ভিউটা খুব সুন্দর করে দেখাতে পারবে। তার জন্য ভাবলাম একটু উপরে উঠে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে ভিউটা কেমন। আর ও দেখো, ও কিন্তু এখন লাইট ধরিয়ে আছে, বলছে যে ভালো করে ফটো তোল। তা আমি বলছি যে এখন লাইট ধরাতে হবে না, এমনি উপর থেকে দেখিয়ে দিই যে জায়গাটা কতটা সুন্দর। দেখো পুরোটাই এতটা সুন্দর লাগছে দেখতে যে তোমাদেরকে তো আমি ওই সাইডটা দেখাতেই পারিনি। আর এখানে কিন্তু ট্রেনেরও ব্যবস্থা আছে।
যদিও বা আমি সেটাতে এখনও চড়িনি, কিন্তু আমি দেখি যখন এর পরে আসবো তখন আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সেইটাও দেখাতে। কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর দেখো ও একা একা কী করছে, পুরো এরিয়াটা ঘুরে বেড়াচ্ছে একাই, কারণ ওকে বলা হচ্ছে যে এখানে দাঁড়া, তোকে ফটো তুলে দেওয়া হবে। ও কিছুতেই দাঁড়াচ্ছিল না, ও খালি চারদিক ঘুরেই যাচ্ছিল। আর দেখো এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে আর অলরেডি বাঁশি বেজে গেছে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আর দেখো ও কিন্তু খুব খুশিতে আছে, ওকে বলছে একটু দাঁড়া একটু ফটো তুলি। ও বলছে যে হ্যাঁ, ও দাঁড়াবে না, ও দৌড়াদৌড়ি করে যাচ্ছে করে যাচ্ছে। এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। যাওয়ার পথে যতটুকু পড়ছে আমি চেষ্টা করব তোমাদেরকে সেটা শেয়ার করার। এক সাইড অবশ্যই আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর দেখো রাতের অন্ধকারেও কিন্তু খুব সুন্দর লাগে। যদি আরও অনেকটা টাইম পেতাম তাহলে আমি তোমাদেরকে পুরোটাই শেয়ার করতাম। আর দেখো বান্ধবী আগে আগে গিয়ে ও অনেক সেলফি তুলেছে, কিন্তু এবার আর সেলফি তোলা আমাদের হয়নি। আর দেখো ভাবলাম যে যাওয়ার আগে একটু দোলনায় চড়বো, কিন্তু সেটাও আর হচ্ছিল না, কারণ ওখান থেকে বলছিল যে এই ওঠো ওঠো, এখন সময় পেরিয়ে গেছে, এখন বাইরে যেতে হবে। তা সত্ত্বেও একটু সময় বসে মনটাকে একটু শান্তি করে বেরিয়ে পড়লাম। তো যেহেতু এখানে অনেকক্ষণ থেকে বলছিল যে বাইরে বেরিয়ে যেতে, তো আমাদের যেতেও তো টাইম লাগবে, কারণ এখান থেকে একবারে আমরা শেষ মাথাতে ছিলাম, তার জন্য অনেকটা টাইম লেগে গেছে আমাদের এখানে আসতে। যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, না হলে তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতাম। আর দেখো এখন কিন্তু চারোদিকে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, যদিও বা এখন সবাই বাইরের রাস্তাতে বেরিয়ে যাচ্ছে, কারণ এখানে আর কাউকে দাঁড়াতে দেবে না। এ দেখো এখন আমরা বাইরে বেরিয়ে পড়লাম। এটা হলো মেন গেট। যদিও বা আসার সময় তোমাদেরকে তাড়াহুড়ার জন্য আমি দেখাতেই পারিনি ভালো করে যে কোথায় কি আছে না আছে, না হলে তোমাদেরকে দেখাতাম। আর এই দেখো এটা হলো একটু তাও একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে যতদূর পারলাম। তো আমরা আবার এপাশে চলে এসেছিলাম।
কোনো কারণে। এ দেখো এখন হলো সবাই বেরিয়ে যাচ্ছে। এ দেখো, আর এখানে হলো বান্ধবীর যে ভাই আছে সে কিন্তু খুব মজা করেছে, যেহেতু এরা দুজনে আছে, মানে বান্ধবীর দুই মেয়ে, এক দুই ছেলে আর আর এক বান্ধবীর ভাই, ওরা দুজনেই তিনজনে কিন্তু সেই মজা করছে। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা তোমাদেরকে পুরো দেখাতে। আর প্লিজ তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো একটা করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে। এ দেখো এখানে হলো ঠান্ডা পানীয় জল আছে, তো প্রচণ্ড পরিমাণে জল তৃষ্ণা পেয়েছিল, তার জন্য ভাবলাম যে না আগে এখান থেকে একটু জল খেয়ে নিই, তারপরে বাইরে একবারে এখান থেকে আমরা অন্য জায়গায় আবার যাব, সেই ভিডিওটি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে কমেন্ট তো করেই যেতে পারো, তাই না বলো? ওকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye, tata.